ইয়া করলে গা ওরা আমাকে ঝামেলা হইবো। দরকার আছে রোজার ভিতরে বাইক
আমরা এই মুহূর্তে অবস্থানরত ঢাকা শাহবাগ চত্বর। আমরা এই মুহূর্তে কথা বলবো আপুর সাথে, যারা নাকি দেশব্যাপী নারী ধর্ষণ, নির্যাতন, নিপীড়িত এবং হেনস্থার প্রতিবাদে লাগাতার অবস্থান করেছেন এই শাহবাগ চত্বরে। আপু, আপনি বিষয়টা তুলে ধরবেন আপনার মতো।
ধন্যবাদ। আমার নাম জাকিয়া শিশির। এই লাগাতার অবস্থানটার পিছনে আসলে এটার সূত্রপাতটা করেছে ইমি নামে একজন। তো যখন এই অবস্থাটা শুরু হয়ে গেছে দেশে, একটার পর একটা ধর্ষণ হচ্ছে, নারী থেকে শিশু, এমনকি ছেলে শিশু পর্যন্ত নানানভাবে এই ধর্ষণের বলাৎকারের শিকার হচ্ছে। তো আমরা এর আগে আরও নানাভাবে প্রতিবাদ করেছি এই বিষয়টা নিয়ে, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে না, এটা তো আসলে দিনে দিনে কেবল বাড়ছে, তো মানে ইয়েরও কোনো লক্ষণ নাই, আপনার কমারও কোনো লক্ষণ নেই, আবার আমরা সেই অর্থে যে এগুলোর বিচার খুব একটা দেখছি তাও আমরা দেখছি না। সেই হতাশা থেকেই আসলে যে না, এটার একটা জোরে সোরে প্রতিবাদ হওয়া উচিত এবং এইখান থেকেই আমরা চিন্তা করেছি যে না, আমাদেরকে আসলে এটার জন্য লাগাতার বসতে হবে, এইভাবে হলে হবে না, এই যে বসলাম চলে গেলাম। কিন্তু আমরা চিন্তা করেছি এইভাবেই যে যতদিন পর্যন্ত আমরা এই ধর্ষণগুলোর বিচার না পাবো, এগুলোর আইনি প্রক্রিয়ায় যতদিন পর্যন্ত এগুলোর সমাধান না হবে, ততদিন আমরা এখানে অবস্থান করব। সেই চিন্তা থেকেই আমাদের এখানে অবস্থান এবং প্রতিদিনই আমাদের এখানে কেউ না কেউ এসে সংহতি জানাচ্ছেন, আমাদের সাথে বসছেন। এই এলাকায় আমরা আসলে রাত দিনই থাকছি, রাতেও এখানে থাকে কেউ, একটা গ্রুপ হয়তো রাতে থাকে, সেই গ্রুপটা হয়তো একটু সকালের দিকে গেল, একটু ফ্রেশ হয়ে আসলো।
মানে আপনাদের কন্টিনিউ আছে, মানে পর্যায়ক্রমে শিফট বাই শিফট আর কি অবস্থান করছে।
আমরা কন্টিনিউ, হ্যাঁ, পর্যায়ক্রমে কেউ না কেউ, হ্যাঁ, কেউ না কেউ আমরা থাকছি।
আপনার কাছে প্রশ্ন, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এর কাছ থেকে আপনারা কতটুকু আশাবাদী?
দেখুন, আমরা আশা করতে চাই, তবে আমি বলবো যে গতকাল আসিয়ার মৃত্যুর পরে আমরা দেখেছি আমাদের আইন উপদেষ্টার কিছু কথাবার্তা। তো উনি যেটা বলেছেন যে 7 দিনের ভিতরেই উনি বিচার শুরু করবেন এবং 15 দিনের ভিতরেই বিচারটা শেষ করার চেষ্টা করবেন বা যত দ্রুত পারা যায়। তো আমার কথা হলো 7 দিনে কেন, যেখানে আপনার পুরো প্রমাণ আছে কারা এই কাজটা করেছে, অ্যারেস্ট হয়েছে, তাহলে তো 7 দিনও লাগার কথা না বিচার শুরু করতে, আরো আগে না কেন?
বিচারটা কি প্রক্রিয়া বিচার চাচ্ছেন, কি ধরনের চাচ্ছেন? এটা কি আপনি ফাঁসির মধ্যে চাচ্ছেন নাকি প্রকাশ্য দিবালোকে জনতার মাঝখানে যাচ্ছেন, কি রকমের ভাবে আপনাদের মনোভাব?
আসলে আমি একটা কথা বলতে চাই, মানে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আসলে কখনোই ফাঁসির পক্ষে ছিলাম না, কিন্তু একটা কথা আমি বলি আপনাদের, আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা অনেকেই জানেন যে একটা সময় দেশে কি হারে অ্যাসিড সন্ত্রাস শুরু হয়েছিল। পরপর পরপর শুধু অ্যাসিড ছোড়া হতো মেয়েদের উপরে। তারপর যখন 4-5টা ফাঁসি হয়ে গেল একে একে, তখন কিন্তু এই অ্যাসিড সন্ত্রাসটা বন্ধ হয়ে গেছে। এখন আমি চাই সরকার এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুক, যেই শাস্তির ফলশ্রুতিতে ভবিষ্যতে যেন কেউ আর কখনো এই ধর্ষণ শব্দটা করা তো দূরের কথা, মাথায় চিন্তাটাও যেন আনতে না পারে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। সাথেই থাকবেন। আপু, আপনি কি কিছু বলবেন?
না না, আমি শুধু বলতে চাই যে আপনারা দেশের যারা জনগণ আছেন, আপনারা অন্য অনেক রকম ইস্যু আমরা দেখতে পাচ্ছি সামনে আসছে, বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলে বিভ্রান্ত হবেন না। আপনারা আপনাদের ধর্ষণের বিরুদ্ধে যে অবস্থান সেখান থেকে নড়বেন না। এই জায়গায় আমি সকল জনগণের প্রতি আহ্বান করব যে আপনারা আমাদের অবস্থান কর্মসূচিতে পারলে যুক্ত হন। ফিজিক্যালি যদি সেটা না পারেন তাহলে আমাদের সাথে অন্তত মানসিকভাবে আমাদের সাথে একসাথে থাকুন এবং একমত পোষণ করুন। এবং আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি নিজেদের মধ্যে বিভাজন না করি, অন্যান্য বিভিন্ন ইস্যু নিয়ে কামড়াকামড়ি না করি, এই যদি লাগাতারভাবে একটা ইস্যু নিয়ে আমরা থাকি, আমার ধারণা এটার সুরাহা আমরা অর্জন করতে পারবো।
দর্শক, আমরা জানতে পারলাম তাদের অবস্থানগত অবস্থা ও তাদের উদ্দেশ্য।